আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 10-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো অঙ্ক, এবং পুজোর ছুটির পরেই স্কুল খুলেই হবে তোমাদের টেস্ট পরীক্ষা। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নমুনা প্রশ্নপত্র অঙ্কের। আজ আমি তোমাদের অঙ্ক দিচ্ছি, এইভাবে প্রতিটি প্রশ্নপত্রই তোমাদের দেখাবো এবং বুঝিয়ে দেবো যে তোমাদের প্রশ্নপত্রের ধরন কী ধরনের হবে, অর্থাৎ কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন আসবে আমি তোমাদের খুব সহজভাবে বুঝিয়ে দেব। আজ আমি শুরু করছি তোমাদের অঙ্ক দিয়ে, কারণ আমাদের যে প্রশ্নপত্র হবে তোমাদের টেস্ট পরীক্ষাতে, টেস্ট এবং মাধ্যমিকের প্রশ্নপত্রের যে প্যাটার্ন, যা ধরন, সেইটা কিন্তু আমাদের একই ধরনের হয়ে থাকে। আজ আমি তোমাদের ক্লাস 10 অঙ্কের আমি তোমাদের নমুনা প্রশ্নপত্র দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি যে তোমাদের প্রশ্ন কি ধরনের হবে। এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের আসবে না, এই ধরনের প্রশ্নই তোমাদের আসবে। তোমাদের একের দাগে থাকবে এমসিকিউ, সেখানে 6টি এমসিকিউ থাকবে, সেই 6টি তোমাদের উত্তর করতে হবে। আমাদের যে গণিত প্রকাশ বই আছে সেখানে আমাদের যে মোট অধ্যায় রয়েছে 26টি, সেখানে আমাদের বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি এবং রাশিবিজ্ঞান, এই যে 6টি ভাগ আছে এই 6টি ভাগের আমাদের অধ্যায়গুলি ভাগ করা হয়েছে। এই 6টি প্রশ্নের মধ্যে তোমাদের একটি প্রশ্ন থাকবে পাটিগণিত থেকে, একটি থাকবে বীজগণিত থেকে, একটি থাকবে জ্যামিতি থেকে, একটি ত্রিকোণমিতি থেকে, একটি পরিমিতি এবং একটি থাকবে রাশিবিজ্ঞান। এমসিকিউতে কিন্তু কোনো অথবা থাকবে না, আমাদের প্রতিটি করতে হবে। এখানে রয়েছে আমাদের মোট 6 মার্কস, 6 নম্বর। এরপরে দুয়ের দাগে থাকবে শূন্যস্থান পূরণ করো, সেখানে আমাদের 6টি প্রশ্ন থাকবে। ঠিক একইভাবে পরিমিতি, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি প্রতিটি ভাগ থেকে একটি করে প্রশ্ন থাকবে। এখানে কিন্তু আমাদের যে কোনো 5টি করতে হবে। এখানে রয়েছে আমাদের মোট 5 মার্কস। এরপরে থাকবে তিনের দাগে সত্য বা মিথ্যা লেখো। এখানেও আমাদের পাটিগণিত, বীজগণিত এইভাবে প্রতিটি ভাগ থেকে মোট 6টি প্রশ্ন থাকবে। এখানে আমাদের করতে হবে যে কোনো 5টি। এখানেও রয়েছে আমাদের মোট 5 মার্কস। এরপরে চারের দাগে থাকবে আমাদের প্রশ্নমান 2, 2 মার্কসের প্রশ্ন। আমাদের যে 2 মার্কসের প্রশ্ন থাকবে সেখানে আমাদের মোট 12টি প্রশ্ন থাকবে। সেই 12টি প্রশ্নের মধ্যে আমাদের উত্তর করতে হবে যে কোনো 10টি। এখানেও আমাদের প্রতিটি ভাগ থেকেই কিন্তু প্রশ্ন থাকবে, কিন্তু এখানে আমাদের অথবা রয়েছে 12টি প্রশ্নের মধ্যে আমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হচ্ছে, প্রতিটি 2 মার্কস করে থাকছে মোট 20 নাম্বার।
এরপরে পাঁচের দাগে থাকবে আমাদের পাটিগণিত থেকে দুইটি প্রশ্ন, তার মধ্যে আমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, সেখানে রয়েছে আমাদের 5 মার্কস। ছয়ের দাগে থাকবে আমাদের বীজগণিত থেকে, সেই বীজগণিতে আমাদের যে প্রথম অধ্যায় রয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেখান থেকে আমাদের দুইটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি সমাধান করতে হবে, সেখানে রয়েছে আমাদের 3 মার্কস। সাতের দাগেও থাকবে আমাদের বীজগণিত থেকেই প্রশ্ন, সেখানে আমাদের দুইটি প্রশ্ন থাকবে, একটি থাকবে দ্বিঘাত করণী থেকে এবং আরেকটি থাকবে ভেদ থেকে। এখানেও আমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, সেখানে রয়েছে আমাদের 3 মার্কস। এবং আটের দাগে থাকবে অনুপাত সমানুপাত থেকে আমাদের অঙ্ক, সেখানে আমাদের দুইটি অনুপাত সমানুপাত থেকেই থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, সেখানে রয়েছে 3 মার্কস। আমি তোমাদের যখন এই নম্বর বিভাজন বলছি, তোমরা অতি অবশ্যই একটি খাতায় যদি পরপর লিখে রাখো যে আমাদের সাতের দাগে কোথা থেকে প্রশ্ন থাকবে, আটের দাগে কোথা থেকে প্রশ্ন থাকবে। শুধু আমি যে নমুনা প্রশ্নপত্র দেখাচ্ছি এখানেই নয়, তোমাদের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকেও কিন্তু ঠিক একইভাবে এই দাগ নম্বরে এই অধ্যায়গুলি থেকেই প্রশ্ন থাকবে, সেজন্য তোমাদের উত্তর করতে খুবই সুবিধে হবে। এরপরে এসো আমাদের নয়ের দাগে, আমাদের 9, 10, 11 তিনটি ভাগ থাকবে এই জ্যামিতি থেকে। নয়ের দাগে থাকবে আমাদের দুইটি উপপাদ্য, সেই দুইটি উপপাদ্যের মধ্যে আমাদের উত্তর করতে হবে যে কোনো একটি প্রশ্নে, সেখানে রয়েছে আমাদের 5 মার্কস। এখানে তোমাদের বইতে যেভাবে করা রয়েছে তোমরা যদি ঠিক সেইভাবে স্কেল, পেন্সিল, কম্পাস দিয়ে তোমরা ভালোভাবে আঁকলে, একে যেভাবে প্রদত্ত প্রমাণ যেভাবে রয়েছে বইতে ঠিক সেইভাবেই যদি লেখো তাহলেই কিন্তু পাওয়া যায় 5-এ 5। দশের দাগে থাকবে জ্যামিতির প্রয়োগ, এখানেও আমাদের দুইটি থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে, সেখানে রয়েছে মোট 3 মার্কস। আমাদের জ্যামিতির প্রয়োগ আসে তোমাদের উপপাদ্যের যে অধ্যায়গুলি রয়েছে সেখান থেকে। এরপরে দশের দাগের পরে আমাদের রয়েছে এগারোর দাগ, এগারোর দাগে আমাদের থাকবে সম্পাদ্য, এবং সম্পাদ্য আমাদের দুইটি থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, এখানেও রয়েছে মোট 5 মার্কস। এরপরে বারোর দাগ, বারোর দাগে থাকবে আমাদের ত্রিকোণমিতি থেকে প্রশ্ন। ত্রিকোণমিতি থেকে আমাদের মোট তিনটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, প্রতিটি 3 মার্কস করে 2 গুণ 3 করে রয়েছে মোট 6 মার্কস। তেরোর দাগে থাকবে তোমাদের যে উচ্চতা এবং দূরত্ব, হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে তোমাদের ত্রিকোণমিতি 25 নম্বর অধ্যায় থেকেই দুইটি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। এখানে রয়েছে মোট 5 মার্কস। তোমরা যদি দাগ নম্বর অনুযায়ী কোন চ্যাপ্টার থেকে অঙ্ক আসছে যদি লিখে রাখো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার সময় প্রশ্নের উত্তর বাছাই করতেও কিন্তু খুব সুবিধে হবে। এরপরে 14 দাগ নম্বরে থাকবে তোমাদের পরিমিতি থেকে অঙ্ক। আমাদের পরিমিতি থেকে যে অধ্যায়গুলি রয়েছে সেখান থেকে আমাদের মোট 3টি প্রশ্ন থাকবে, তার মধ্যে আমাদের যে কোনো দুইটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি 4 নম্বর করে 4 গুণ 2 করে রয়েছে মোট 8 মার্কস। এরপরে 15 দাগে থাকবে আমাদের রাশিবিজ্ঞান থেকে অঙ্ক। এখানেও আমাদের মোট 3টি প্রশ্ন থাকবে, তার মধ্যে আমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে এবং সেখানে প্রতিটি অঙ্ক 4 নম্বর করে 4 গুণ 2 করে রয়েছে মোট 8 মার্কস, 8 নম্বর। এইভাবেই আমাদের অঙ্কের যে 90 নম্বর লিখিত পরীক্ষা তার নম্বরের বিভাজন করা হয়। এই প্রশ্নপত্রগুলোই কিন্তু তোমাদের আসবে না, কিন্তু এর প্রতিটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, তোমরা এগুলো প্র্যাকটিস করো, হয়তো এই অঙ্কটা আসতে পারে অথবা এই ধরনের অঙ্কই কিন্তু তোমাদের আসবে। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো, একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। আর ভিডিওটি এতটুকু ভালো লাগলে, উপকারে এলে একটা লাইক করে দিও।